সোমবার রাতেই আবুধাবি টি টেন লিগ থেকে ঢাকায় ফিরেছেন Bangladeshi top order batter Saif Hassan. সংযুক্ত আরব আমিরাত থেকে জার্নি করে ফিরে বিশ্রাম নেওয়ার সুযোগ নেই সাইফের, কারণ বাংলাদেশ দল মঙ্গলবার সকাল সকাল রওনা হবে চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রথমবারের মতো টি টোয়েন্টি দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে নিয়োগ পেয়েছেন সাইফ। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজেই লিটন কুমার দাসের ডেপুটি হিসেবে মাঠে দেখা যাবে সাইফকে। বলার অপেক্ষা রাখে না, সাইফ এখন বাংলাদেশ টি টোয়েন্টি দলের গুরুত্বপূর্ণ এক সদস্য। তাই তো ন্যাশনাল ডিউটি পালন করতেই তড়িঘড়ি করে আবুধাবি থেকে বাংলাদেশে পৌঁছেছেন সাইফ। এরপর ঢাকা থেকে আবার ধরেছেন চট্টগ্রামের বিমান। ঢাকা বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে একটা গাড়ি এসে থামতেই দেখা গেল গাড়ি থেকে বেরিয়ে আসছেন পেসার শরীফুল ইসলাম। শরীফুল একা না, কোলে তার ছোট্ট ছেলে। বাবার সাথে চট্টগ্রামে যাবেন তিনিও। গ্যালারিতে বসে বাবার খেলাও দেখবেন, সাক্ষী হবেন আয়ারল্যান্ড বধের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এদিকে একই গাড়িতে করে বিমানবন্দর এসেছেন দুই সিলেটি বোলার স্পিনার নাসুম আহমেদ এবং পেসার তানজিম হাসান সাকিব। টাইগারদের হেড কোচ ফিল সিমন্স এবং ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট, এ দুজনকেও একই গাড়িতে করে বিমানবন্দরে আসতে দেখা গেছে। আলাদা একটা গাড়িতে করে এসেছেন spin bowling coach Mushtaq Ahmed এবং pace bowling coach Shaun Tait. এ দুজন বোলিং কোচের কেমিস্ট্রিটাও দিন দিন আরও বেড়েই চলেছে, ঠিক যেমনটা বাড়ছে বাংলাদেশি বোলারদের মধ্যে। তড়িঘড়ি করে সালামের উত্তর দিয়ে বিমানবন্দরে ঢুকেছেন টাইগারদের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিনের কোচিং নিয়ে প্রশ্ন উঠেছে সাম্প্রতিক সময়ে। এর পেছনে অবশ্য ক্রিকেটারদের অফ ফর্মই প্রধান কারণ। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে সালাউদ্দিনের সামনে চ্যালেঞ্জ থাকবে অফ ফর্মে থাকা ব্যাটারদের ফর্মে ফেরানো। অবশ্য এই কাজটা করার জন্য জাতীয় দলে এসেছেন নতুন ব্যাটিং কোচ, নামটা সবারই জানা, মোহাম্মদ আশরাফুল। একসময়ের তারকা ক্রিকেটার এখন কোচ হয়েছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে চলমান সিরিজ থেকেই আশরাফুল কাজ করছেন দলের সাথে। সিলেটের পর ঢাকা টেস্ট, বাংলাদেশি ব্যাটারদের ইমপ্রুভমেন্ট চোখে পড়েছে। এবার সাদা বলের ক্রিকেটে ব্যাটাররা কতটা ইমপ্রুভ করতে পেরেছে তা দেখা যাবে চট্টগ্রামে। সে হিসেবে আশরাফুলের জন্য চট্টগ্রাম সিরিজটা হয়ে যাবে একটা পরীক্ষার মঞ্চ। নুরুল হাসান সোহান, জাকের আলী অনিকরা বিমানবন্দরে পৌঁছেছেন আরও আগেই। চেকিং শেষ করে নিরাপত্তা বেষ্টনী পার করে ঢুকে গেছেন বিমানবন্দরের ভেতর। সবশেষে কোটি টাকার গাড়িতে চড়ে বিমানবন্দরে এসেছেন cutter master Mustafizur Rahman. Leg spinner Rishad Hossain এবং অফ স্পিনার শেখ মেহেদীকেও বিমানবন্দরে আসতে দেখা গেছে একই সাথে। মোহাম্মদ saifuddin ওয়েস্ট ইন্ডিজ সিরিজে চট্টগ্রামে সফর করেছিলেন দলের সাথেই, তবে সেখানে গিয়ে জানতে পারলেন স্কোয়াডের সুযোগ পাননি তিনি। এবার অবশ্য সেরকম কিছু হওয়ার সম্ভাবনা নেই, কেননা ইতোমধ্যেই ঘোষণা করা হয়ে গেছে স্কোয়াড এবং পনেরো সদস্যের স্কোয়াডে রয়েছেন তিনিও। আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি খেলতে নামবে সাতাশ নভেম্বর। সিরিজের দ্বিতীয় ম্যাচ একদিন বাদে উনত্রিশ নভেম্বর। সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচ দুই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। Kawsar Shanto, Cricfrenzy.